ঘড়ির কাঁটা ঠিক ছয়টা বাজে, বাংলাদেশ বিমানের ফ্লাইটের যাত্রা শুরু হওয়ার কথা। কিন্তু সেই যাত্রা শুরু হতে হল অনেক পরে। প্রায় তিন ঘণ্টার অপেক্ষা যেন অগণিত পরিকল্পনাকে ছিন্নভিন্ন করে দিল। যাত্রীদের মধ্যে কেউ অসন্তুষ্টভাবে ফ্লাইটের বিলম্বের কারণ জানতে চাইলেন, কেউ আবার অধৈর্য হয়ে সময়ের সঙ্গে পাল্লা দিয়ে অপেক্ষা করছিলেন। অবশেষে দীর্ঘ অপেক্ষার পর ফ্লাইটটি আট পাঁচ শূন্য এ আকাশে ওড়ে। কিন্তু দুর্ভাগ্য এখানেই শেষ হয়নি। প্লেনে পরিবেশিত খাবারও তেমন সন্তোষজনক ছিল না। খাবারের মান ছিল গড়পড়তা, যা দীর্ঘযাত্রার ক্লান্তিকে আরও বাড়িয়ে তুলল। প্রতিটি কামড় যেন সেই হতাশা এবং ক্লান্তির প্রতিফলন ছিল। এই অভিজ্ঞতা শুধুমাত্র মামুন এর নয়, এমন অনেক যাত্রীর। বিলম্ব, সেবার মানের অভাব, পরিচ্ছন্নতার ঘাটতি, এসব নিয়ে বহু মানুষই অভিযোগ করেন। প্রত্যেক যাত্রী যেন এক নতুন গল্পের অংশ হয়ে যান, যা তাদের প্রত্যাশাকে পূর্ণ করতে ব্যর্থ।